হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আসলাম। আমি এখানে কচু পাতা নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি আমি অনেকগুলো, সাত আট দশটার মতো, পেঁয়াজ কুচি নিয়েছি, রসুন কুচি নিয়েছি, মসুরি ডাল নিয়েছি, ভালো করে ধুয়ে ভিজিয়ে নিয়েছি। এখন আমি এর উপরে আরও কিছু কচু পাতা দিয়ে দিব এভাবে করে। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, কিছুটা পানি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে আমি এখন সব উপকরণগুলো ভালো করে সেদ্ধ করে নিব। ঢাকনাটা তুলে আমি মাঝে মাঝে একটু এভাবে নাড়িয়ে চাড়িয়ে নিব ভালো করে, যতক্ষণ পর্যন্ত সেদ্ধ না হয় ততক্ষণ পর্যন্ত এভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিব। কচু পাতাটা আমার ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। আমি এভাবে একটা ডাল ঘুটুনির মাধ্যমে এটাকে ভালো করে ঘুটে নিব। ভালো করে আমি এভাবে সময় নিয়ে একটু ভালো করে ঘুটে নিব। ডাল ঘুটুনির সাহায্যে আমি এভাবে ভালো করে শাকটাকে ম্যাশ করে নিয়েছি। আমি এখন এটা বাগার দিয়ে নিব। কচু পাতাটাকে বাগার দেওয়ার জন্য আমি একটা ফ্রাই প্যান নিলাম। এখানে দুটো শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচটা একটু ভেজে নিয়ে এর ভিতরে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। রসুন কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এভাবে আপনারা কচু পাতা ভর্তা করে খেয়ে দেখতে পারেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। পেঁয়াজটা আমি আরেকটু লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজ, রসুন এবং শুকনো মরিচগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এখন সেই কচু পাতাগুলো এর ভিতর দিয়ে দিব। এখন আমি ভালো করে সেই সেদ্ধ করা কচু পাতাগুলো পেঁয়াজ রসুনের সাথে ভালো করে একটু এভাবে এভাবে করে মাখিয়ে নিব, একটু রান্না করে নিব যাতে খেতে আরও মজার হয়।
এভাবে চুলার পার একটু সময় নিয়ে একটু ভাজা ভাজা করে নেবেন, তাইলে আপনাদের আর গলা ধরবে না। আর তারপরও যদি গলা ধরে তাহলে অবশ্যই একটু লেবুর রস খেয়ে নেবেন বা লেবুর রস এর ভিতরে দিয়ে নেবেন, তাইলে আর গলা ধরবে না। এভাবে কচু পাতা ভর্তা আপনারা করে বাসায় খেয়ে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। আমার এই ভিন্ন ধর্মী কচু পাতা ভর্তা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিয়ে শেয়ার দিয়ে পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।